জয়পুরির মধ্যে প্যাটেল জয়পুরি, এইগুলা শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব খুব সুন্দর আপনার জয়পুরির মধ্যে। আপনার আপনারা পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আমি কিন্তু অনেক খুশি হই যারা নতুন শুরু করে, আর ইনশাল্লাহ আপনি কিন্তু আমাদের সাথে ওইভাবে ব্যবসা করতে পারবেন যে ব্যবসাটা আপনি ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবেন আপনারা। হ্যাঁ, সুন্দর, একবারই নতুন আসছে, সব নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। টাইটাই বাটিক, এটা খুব সুন্দর আপনার দেখুন কত সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। যারা এই টাইপের ডিজাইন চান আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। খুব, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। বারবার বইলা দিতেছি, ভিডিও অল্প থাকে এই জন্য সব ডিজাইন দেখাতে পারি না আমরা। এই যে দেখুন কত সুন্দর আপনার কারচুপি কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, এদিকে আপনার নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনার হাতা বুটিক স্টাইল, হাতাটা দেখুন কত সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা আছে, গ্যারান্টি। সুন্দর একটা ডিজাইন, পুরোটা এদিকে আপনার কারচুপি কাজ করা আছে, আপনার নিচেও কিন্তু খুব সুন্দর প্যানেল কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। কালার আছে ছয়টা, ছয়টা কালারই সুন্দর আপনার। এগুলো আপনারা প্রত্যেকটা সেট নেবেন। দেখুন হাতাটা কত সুন্দর একটা হাতা, বুটিক স্টাইল, এটা সুন্দর ডিজাইন আপনার। পুরাটাতে কিন্তু আরি কাজ করা আছে, অর্গেন্ডি বেক্সির উপর এটা আরি কাজ করা আপনার। আপনি ইনশাল্লাহ আপনারা আরো চারটা ডিজাইন আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর আপনার গলাটা, প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এইগুলো অনেক সেল করি। দেখুন হাতা খুব সুন্দর, সুতির মধ্যে থাকবে এটা আপনার। কিন্তু আমাদের প্রত্যেকটা তিন চারশো টাকা লসে আমরা দিতেছি এইগুলা, আছে সাতশো টাকা অফারে আপনার। দেখুন কত সুন্দর কারচুপি কাজ করে দিয়েছে এইদিকে আপনার, অনেক সুন্দর আপনার। নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হবে এগুলো। স্ক্রিন প্রিন্টের মধ্যে কাপড় কিন্তু সফট, একবার এসি কটনের মধ্যে। এই দেখুন আপনার হাতা, হাতায় সুন্দর ফিনিশিং দিয়েছে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর আপনার কাজ করে। এগুলো কিন্তু আগে অনেক দামে বিক্রি করা হইতো, এখন কিন্তু আপনার এই হাতাটা দেখুন সুন্দর ফিনিশিং দিয়েছে। একবারে আমরা এইগুলা অফারে আপনার মাত্র সাতশো টাকায় দিচ্ছি। দেখুন প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন আপনারা। ওদের কিন্তু দুইশো আশি টাকা থেকে শুরু আপনার আফসানা লং, এগুলা যে চারটা করে কালার থাকে আমাদের কাছ থেকে এগুলা সেট সেট নিতে হবে। আর তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এই রিজনেবল প্রাইজের মধ্যে থাকে। যারা এই টাইপের মাল চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা মাল দিই, চৌষট্টি জেলায় ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। সুইসুতায় স্বাগতম। আজকে আপনাদের নতুন যেগুলো আমাদের আসছে সব নতুন মালগুলো দেখাবো ইনশাল্লাহ। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন। যারা নতুন আছেন আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমাদের ভিডিওসে নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছ থেকে আপনারা পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ফার্স্টে দেখাবো আপনাদের মামা জয়পুরির মধ্যে প্যাটেল জয়পুরি, এইগুলা লম্বা আছে, এইগুলি আপনার পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, ফ্রন্ট সাইড একশো সাইড মিলায় আপনার একশো ইঞ্চি লম্বা আছে। এগুলা প্রত্যেকটা আপনার ক্যাটালগ দেওয়া থাকবে। এগুলো কিন্তু আপনার সেলোয়ার, এগুলো ফ্রি সাইজ থাকবে আপনার। জামা কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো ফ্রি সাইজ থাকবে, এগুলো আপনার সবাই পড়তে হবে। জাস্ট আপনার থ্রি কোয়ার্টার হাত হবে এইগুলো আপনার। আর ওড়নাটা কিন্তু একবারে বড় নামাজি ওড়না থাকবে এইগুলো আপনি দেখুন। আলহামদুলিল্লাহ আমরা এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল করি, আপনারা নিয়েও কিন্তু ভালো সেল করতে পারবেন। আজকে প্রায় আমার অনেক মাল গেছে, জাস্ট আপনি আপনাদের দেখাই।
এদিকে কিন্তু আমার এক্সট্রা কাস্টমার, এই যে এইগুলো আপনি যেগুলো দেখতেছেন এগুলা সবই নিছে। আর এছাড়া আমাদের আজকে অনেক পার্সেল গেছে ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনারা বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস কিন্তু আপনার nobabbari, পুকুরপাড় itctower, দ্বিতীয় তলা, দোকান নাম্বার উনত্রিশ। এটা কিন্তু আমাদের সিঁড়িটা উইঠা আপনার ডাইন পাশে যে সাইনবোর্ড আছে, এটা দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এটা সুই সুতার শোরুম। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের আমরা ওইভাবে বলে দিব। আর আমাদের কিন্তু আপনার ফ্রাইডে তো খোলা থাকে, ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের কাছ থেকে যার যতটুকু বাজেট আছে ওই অনুযায়ী আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। আরেকটা কথা, যা চারটা করে কালার থাকে এগুলো আমার সেট থাকে, মানে চারটা চার রঙের থাকে, আপনারা এইভাবেই আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন তারা যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। যারা দুই চার পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার জয়পুরির মধ্যে আপনার প্রত্যেকটা জয়পুরি ক্যাটালগ দেওয়া থাকবে। এদিকে সালোয়ার কিন্তু একবার প্রিমিয়াম সালোয়ার থাকবে। আরেকটা কথা, আমাদের কিন্তু দুইশো আশি টাকা থেকে শুরু আপনার আফসানা লং, এগুলাই যে চারটা করে কালার থাকে আমাদের কাছ থেকে এগুলো সেট সেট নিতে হবে। আর তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এই রিজনেবল প্রাইজের মধ্যে থাকে। যারা এই টাইপের মাল চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা মাল দিই, চৌষট্টি জেলায় ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ওড়না, একবারে আপনার এগুলো আনকমন থাকবে। চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। যারা আমাদের দোকানে আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ চৌষট্টি জেলায় আপনারা মাল নিতে পারবেন। আর আসলে তো ভালো, আপনারা কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আজকে কিন্তু অনেক নতুন ভাইরা আসছিল, যারা সতেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা আমাদের কাছ থেকে মাল নিয়ে গেল। আপনারাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই স্বল্প পুঁজি দিয়ে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছে, আমি কিন্তু অনেক খুশি হই যারা নতুন শুরু করে। আর ইনশাল্লাহ আপনি কিন্তু আমাদের সাথে ওইভাবে ব্যবসা করতে পারবেন যে ব্যবসাটা আপনি ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার গুল আহমেদের মধ্যে প্রত্যেকটা কিন্তু আপনার এই যে পাকিস্তানি গুল আহমেদ প্রত্যেকটা সিল দেওয়া আছে। আমাদের দেশে এগুলো আপনার কপি করা হয়, আড়াই গজ সেলোয়ার থাকে, আড়াই গজ ওড়না থাকে। এগুলা কিন্তু আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দোকানে আসলে ইনশাল্লাহ সরাসরি দেখা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর আপনি দেখুন, একবারে আনকমন, পুরাটা ওড়নায় সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্টের ই করা আছে। আপনার চারটা করে কালার থাকে, আমাদের এগুলা সেট সেট নিতে হবে, চারটা চার রঙের থাকবে। এটা কিন্তু গুল আহমেদের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একবারই নতুন আসছে। সব নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর আপনার প্রত্যেকটা আপনার পাকিস্তানি গুল আহমেদ এগুলা সিল দেওয়া থাকে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন সবসময়। আর যেটা নর্মাল হবে আমরা ওইটা বললেই দিই যে নর্মাল হবে, আপনারা অল্প নেন, বেচতে পারলে বেশি বেশি নিয়ে, কারণ ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ ওইভাবে করতেছি ইনশাল্লাহ। যতটুকু পারা যায় সত্য কথা বলে আপনাদের সাথে ব্যবসা করার চেষ্টা করবো আপনার। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, বিশাল ওড়না থাকবে এইগুলা। চারটা করে কালার থাকবে। এইগুলো আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু আরং বুটিক্সের মধ্যে টাইটাই বাটিক, এটা খুব সুন্দর আপনার দেখুন কত সুন্দর। এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক আসছে বাটিকের, দেখাই দিব না আমি আপনাদের কত সুন্দর সুন্দর বাটিক আসছে। ভিডিও কিন্তু আমাদের একটা অল্প সময়ের মধ্যে করতে হয়, এই জন্য আমরা সব দেখাইতে পারি না কালেকশন। ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আপনার নর্মাল যেগুলো বাটিক থাকে দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, কাপড় অনেক পাতলা হয়, অনেক তেনা তেনা হয় যায়, এগুলো আমরা বিক্রি করি না। সাতটা নিলেই আপনার দেখা যায় সাতটাই ফেরত নিয়ে আসে। একটু ভালো কোয়ালিটির বাটিক সবসময় নেবেন আপনারা, জানি কাস্টমার স্থায়ী করতে পারেন। আপনি কাস্টমার একটা নিয়ে জানি রিপিট আপনার কাছে আবার আসে। এই যে একবারে নামাজি ওড়না, পাঁচ হাতের বড় ওড়না, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু সুন্দর থাকবে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে ভালো দামে সেল করতে পারবেন আপনার। আলহামদুলিল্লাহ আমরা এইগুলা কিন্তু অনেক সেল করতেছি। আর এইগুলা আপনি একটা মাল কাস্টমার নিলে দেখা যায় এটা ধর আপনারা দশটা কাস্টমার পাইবেন, এরকম কোয়ালিটি, একবার ভালো কোয়ালিটি এইগুলো আপনার। আচ্ছা, এটা কিন্তু কারি কটনের মধ্যে আবার আসলো আপনার খুব সুন্দর একটা ডিজাইন। যারা এই টাইপের ডিজাইন চান আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর। এই গরমের মধ্যে খুব আরামদায়ক হবে এইগুলো আপনার। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বারো মাসই এগুলো বিক্রি করে থাকি। আমাদের বারো মাসি প্রোডাক্ট আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন সুতির মধ্যে। আপনারা আমাদের সাথে ব্যবসা কন্টিনিউ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার রিপিট কাস্টমার অনেক, কারণ আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদের থেকে মাল নেওয়ার পর সন্তুষ্ট থাকে। আমরা চেঞ্জের একটা অপশন আছে, বিশ পিস মাল নিলেন দুই চারটা সেল করতে পারলেন না, চেঞ্জ করে আবার নতুন মাল ইনশাআল্লাহ নিতে পারবেন, চেঞ্জের অপশনটা আছে আর কি। এই যে বিশাল নামাজি ওড়না, দেখুন কত সুন্দর একটা ওড়না, পিওর সুতির মধ্যে একবারে। এগুলা নিয়ে কিন্তু কাস্টমার আপনার দুইশো টাকা আড়াইশো টাকা এই দামে সেল করতে পারে, তিনশো টাকা, আবার কেউ দেড়শো টাকাও প্রফিট করে বিক্রি করতে পারে ইনশাল্লাহ। যারা আপনারা নতুন আছেন আপনারাও ইনশাল্লাহ করতে পারবেন। আর আমাদের অনেক কালেকশন আসছে, এগুলোর মধ্যে জাস্ট দুইটা দেখাইতেছি। যারা আমাদের পুরাতন কাস্টমার আছে দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনারা অনেক দেখা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, বারবার বইলা দিতেছি, ভিডিও অল্প থাকে এই জন্য সব ডিজাইন দেখাইতে পারি না। আমরা আপনার দোকানে আসবেন, লং আছে আটচল্লিশ, হাফতা নিচে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। আসলে আপনারা কাপড় ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এটার মধ্যে প্রায় আমাদের আহ পনেরো বিশটা ডিজাইন আসছে নতুন একবারে, সব দেখানো সম্ভব হয় না, এই জন্য ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা, বা দোকানে সরাসরি আসলে ইনশাল্লাহ দেখা দেখে নিতে পারবেন। বিশাল নামাজি ওড়না, এইগুলো কিন্তু অনেক পাশ থাকে কাপড়ের, কাপড়ের লংও অনেক, মানে যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে। এইগুলো আপনি একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটি ভালো আছে, কাস্টমার একটা নেওয়ার পর আপনি আরো দশটা কাস্টমার পাইবেন, স্থায়ী করতে পারবেন ব্যবসাটা আপনার, দেখা যায় পার্মানেন্ট ব্যবসা আপনারা করতে পারবেন।
হ্যাঁ, লং প্রসেস একটা ব্যবসা আপনারা করতে পারবেন। সবসময় বলে দিই ভালো জিনিসের প্রতি আপনারা একটা আকর্ষণ থাক সবসময় দিবেন, কারণ এই এই জিনিসটা নিয়ে আপনি দেখা যায় ব্যবসা ইনশাল্লাহ বড় করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর আপনার কারচুপি কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, এদিকে আপনার নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনার হাতা বুটিক স্টাইল, হাতাটা দেখুন কত সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা আছে, গ্যারান্টি, যদি কিছু হয় বানানোর পর ফেরত। এইগুলা কিন্তু আমরা ওই রকম গ্যারান্টি বিক্রি করি আলহামদুলিল্লাহ। এইগুলো আপনার ওই রকম অবজেকশন নাই, কাস্টমার নিয়ে এইগুলো সন্তুষ্ট। অনেক বড় সাইজে একটা ওড়না থাকে, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকে। এইগুলা আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে আপনার। দেখুন বিশাল বড় ওড়না, পুরোটাতে স্ক্রিন প্রিন্ট করা আছে, একবার গ্যারান্টি। আলহামদুলিল্লাহ আমরা এগুলো আজকে অনেক সেল করছি, কাস্টমার নিয়ে দেখা যায় আবার নিতে আসে, কারণ কোয়ালিটি ভালো থাকে, আপনারা নিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন। আরেকটা জিনিস, আপনার কাপড় কোয়ালিটি দেখা যায় আপনার একটু নিম্ন দিয়া, একটু ফ্যাকাশে দিয়া বিশ টাকা পঞ্চাশ টাকা কমাই দিতে পারে, আবার কাপড়ের কোয়ালিটি একটু ভালো দিয়া দেখা যায় বিশ পঞ্চাশ টাকা একটু বাড়ায় দিতে পারে। এই জন্য আপনারা একটু ফোকাস দিবেন চোখ দিয়ে ভালোভাবে কাপড়ের কোয়ালিটি যে কি রকম আছে, তখনই আপনি নিজেই একটা তফাৎ বুঝতে পারবেন যে না, এটা কাপড়টা একটু লো আছে, এটা কাপড়টা একটু হাই আছে, তখনই আপনার বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হয়। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন, পুরোটা এদিকে আপনার কারচুপি কাজ করা আছে, আপনার নিচেও কিন্তু খুব সুন্দর প্যানেল কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। কালার আছে ছয়টা, ছয়টা কালারই সুন্দর আপনার। এগুলো আপনারা প্রত্যেকটা সেট নেবেন। দেখুন হাতাটা কত সুন্দর একটা হাতা, বুটিক স্টাইল। এগুলো কিন্তু আপনার মোটামুটি সবাই পড়তে পারে। আপনার আড়াই গজ সালোয়ার আছে, ওড়নাটা কিন্তু একবারে নামাজি ওড়না, বড় সাইজের একটা ওড়না থাকবে, খুব সুন্দর। এইগুলা একবার নতুন নামছে আমাদের, আমি সবসময় আপনাদের আপডেট যেগুলো নামে ওইগুলো দেখানোর চেষ্টা করি আপনার। এই যে দেখুন বিশাল একটা আপনার ওড়না, এইগুলা প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, কালার আছে ছয়টা করে। এইগুলো আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। বাটিকের মধ্যে কিন্তু আপনার প্রায় অনেক মাল আসছে আমাদের, ছয়শো পিসের মতো, সব দেখাইতে পারতেছি না, জাস্ট আজকে আপনাদের দুই সেট বাটিক দেখাই দিলাম। দোকানে যারা আসবেন ইনশাল্লাহ দেখা দেখা নিতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের আরো কালেকশন আপনারা দেখা দেখা নিতে পারবেন। এই যে একটা সুন্দর ডিজাইন আপনার, পুরাটাতে কিন্তু আরি কাজ করা আছে, অর্গেন্ডি বেক্সির ওপর এটা আরি কাজ করা আপনার। কাপড়ের সাইজটা দেখুন, একবারে মানে মোটা লম্বা সবাই পড়তে হবে। কাপড়ের পাশ, কাপড়ের লং এগুলো বিশাল থাকে। আড়াই গজ সেলোয়ার থেকে এক্সট্রা হাতা থেকে একবারে নামাজি ওড়না আপনার বড় সাইজের টার্সেল করা আছে এইগুলা। আলহামদুলিল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন এইগুলা। খুব সুন্দর ডিজাইন, পুরাটাতে সুন্দর টার্সেল করা আছে আপনি দেখুন। এই যে প্রত্যেকটার মধ্যে এইগুলা পাঁচটা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, এইগুলা সেট সেট নিতে হবে। অনেক বাটিকের মধ্যে আমাদের কালেকশন আছে আপনার পাঁচশো টাকার বাটিক আছে, আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় সাতশো টাকা। আলহামদুলিল্লাহ আপনারা এগুলা নিয়ে ভালো সেল করতে পারবেন। সাদাবাহার, এটা তো আসলে আমার কাস্টমার আসলে এক সেট মাল নিবেই। আমাদের এটা মধ্যে চারটা ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদের একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা আরো চারটা ডিজাইন আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর আপনার গলাটা, প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এইগুলো অনেক সেল করি। দেখুন হাতা খুব সুন্দর, সুতির মধ্যে থাকবে, এটা আপনার সুতির মধ্যে থাকবে। এগুলা কিন্তু আপনার পাক্কা ফ্রি সাইজ সেলার হবে। আর ওড়না কিন্তু অর্গানজা একবারে নামাজি ওড়না হবে, আপনার পুরাটা তারি কাজ করা আছে, অনেক সুন্দর হবে অর্গানজা ওড়না। আলহামদুলিল্লাহ কিন্তু সুতির মধ্যে থাকবে একবারে। যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আপনারা এইগুলো আমাদের স্টকে অনেক আছে, আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। সাদাবাহার কিন্তু একটা সাদা মাল, এটা কিন্তু চাহিদা থাকেই কাস্টমারের একটা, কারণ সাদা কোনো বিকল্প নেই। সাদার দেখা যায় সবসময় একটা কাস্টমারের লাগিয়ে আপনার এইগুলো আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। এটা কিন্তু আমাদের অফারের মাল আপনার, এটা আপনার আগে অনেক দাম ছিল, এখন কিন্তু আমাদের প্রত্যেকটা তিন চারশো টাকা লসে আমরা দিতেছি। এইগুলা আছে সাতশো টাকা অফারে আপনার। দেখুন কত সুন্দর কারচুপি কাজ করে দিয়েছে এইদিকে আপনার, অনেক সুন্দর। আপনার নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হবে এইগুলো। স্ক্রিন প্রিন্টের মধ্যে কাপড় কিন্তু সফট, একবার এসি কটনের মধ্যে। এই দেখুন আপনার হাতা, হাতায় সুন্দর ফিনিশিং দিয়েছে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর বুটিক স্টাইল এগুলা। পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলা, একবারে সুতি সেলোয়ার থাকবে। আর একবারে বড় নামাজি ওড়না, কারচুপি কাজ করা আছে পুরো ওড়নাতে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, কারণ আমাদের এইগুলা মাল কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যারা আগে নেবেন ইনশাআল্লাহ আপনারা এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। এই যে দেখুন বিশাল বড় নামাজি ওড়না, টার্সেল করা আছে, পুরাটা ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর এইগুলা। আলহামদুলিল্লাহ আপনারা ভালো সেল করতে পারবেন। প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে এগুলো সেট সেট নিতে হবে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন অফারে নতুন আসছে আমাদের এইগুলো একবারে। আলহামদুলিল্লাহ আপনারা এইগুলা নিয়ে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন, একবারে খুব সুন্দর মাল এইগুলা। এই যে দেখুন কত সুন্দর আপনার কাজ করে, এইগুলো কিন্তু আগে অনেক দামে বিক্রি করা হইতো, এখন কিন্তু আপনার এই যে হাতাটা দেখুন সুন্দর ফিনিশিং দিয়েছে। একবারে আমরা এইগুলা অফারে আপনার মাত্র সাতশো টাকায় দিচ্ছি। দেখুন প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন আপনারা। প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলার থাকবে। আর ওনার কিন্তু একবারে নামাজি ওড়না, ওড়না এখন আপনার এই যে খোলা হয় নাই এইগুলি, এই যে আমি আপনাদের এইগুলা খুলে দিতেছি, পুরাটা ওড়নাতে কিন্তু আপনার এদিকে গর্জিয়াস কাজ করা দেওয়া আছে আপনার এইগুলা। আপনার কাপড় কিন্তু একবার সফট কটনের মধ্যে থাকবে, আরামদায়ক কাপড় এইগুলা নিয়ে ভালো দামে সেল করতেছে কাস্টমার। এগুলা কিন্তু আমাদের প্রায় অর্ধেক মাল আমরা সেল করে ফেলছি, অনেক সেল করতেছি এইগুলো। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ইনশাআল্লাহ আপনারা নিয়ে ঈদের মধ্যে একটু দ্রুত ভালো দামে সেল করতে পারবেন। আমাদের দোকানে কিন্তু প্রায় চব্বিশ পঁচিশটা আইটেম আছে, আসলে সব দেখানো স্বল্প আমাদের সময় হয় না, কারণ ভিডিও একটা অল্প সময়ের মধ্যে আমাদের করতে হয়। নেক্সট ভিডিওতে আরো কালেকশন ইনশাআল্লাহ দেখাবো। আমাদের যারা নতুন আছেন ভিডিও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ আপনারা নতুনত্ব ভিডিও পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ, বা ব্যবসা করতে পারবেন, সবসময় রোলিং থাকবে ইনশাআল্লাহ, কারণ আমাদের কোয়ালিটি সম্পূর্ণ থাকে আলহামদুলিল্লাহ। আর যেটা সত্য কথা ওইটা বললে দিই আপনাদের। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।